Cairo আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে লাল গালিচায় ভেলভেট শাড়িতে নজর কাড়লেন অভিনেত্রী mehazabien chowdhury. নিজের নতুন সিনেমা প্রিয় মালতী নিয়ে এই উৎসবে হাজির হয়েছেন তিনি। তার সঙ্গে আছেন পরিচালক শঙ্খ দাশগুপ্ত আর দুই প্রযোজক আদনান আল রাজীব ও মোহাম্মদ হাবিবুর রহমান তারেক। তারাও হেঁটেছেন লাল গালিচায়। মিশরের Cairo শহরের Cairo অপেরা হাউসে গেল শুক্রবার প্রিয় মালতীর বিশ্ব প্রিমিয়ার হয়েছে। এতে অংশ নিয়ে দর্শকদের সামনে নিজেদের অনুভূতি জানিয়েছেন মেহজাবিন ও শঙ্খ দাশগুপ্ত। উৎসবের ওয়ার্ল্ড সিনেমা শাখায় প্রতিযোগিতা করছে বাংলাদেশের ছবিটি। Cairo আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ভেরিফাইড ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রিয় মালতী টিমের বিভিন্ন মুহূর্ত শেয়ার করা হয়েছে। এছাড়া মেহজাবিন, শঙ্খ দাশগুপ্ত, আদনান আল রাজীব ও মোহাম্মদ হাবিবুর রহমান তারেক নিজেদের ফেসবুক পেজ ও অ্যাকাউন্টে কয়েকটি ছবি পোস্ট দিয়েছেন। আফ্রিকা ও আরব বিশ্বের গুরুত্বপূর্ণ ও প্রাচীন উৎসবের মধ্যে Cairo অন্যতম। সম্মানজনক এই উৎসবের ৪৫তম আসরের পর্দা উঠেছে গত ১৩ নভেম্বর। উৎসবটি চলবে ২২ নভেম্বর পর্যন্ত। প্রিয় মালতীর মাধ্যমে চলচ্চিত্র পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করলেন শঙ্খ দাশগুপ্ত। তিনি জানান, Cairo তে প্রিয় মালতীর ৪টি প্রদর্শনী রয়েছে। এর মধ্যে দুটিতে থাকবেন উৎসবে আসা দর্শকরা। এছাড়া সাংবাদিক ও বিচারকদের জন্য একটি করে প্রদর্শনী হবে। প্রতিটিতে অংশ নিয়ে আলোচনা ও প্রশ্নোত্তর পর্বে অংশ নেবে প্রিয় মালতী টিম। প্রিয় মালতীর ইংরেজি নাম রাখা হয়েছে Whispers of a Thirsty River. গল্প লেখার পাশাপাশি এটি পরিচালনা করেছেন শঙ্খ দাশগুপ্ত। তার সঙ্গে মিলে চিত্রনাট্য লিখেছেন আবু সাইদ রানা। ২০২৩ সালের মাঝামাঝি ছবিটি কাজ শুরু হয়। শঙ্খ দাশগুপ্ত জানান, যাপিত জীবনের গল্প আছে এই সিনেমায়, ফলে দর্শকরা সহজেই সম্পৃক্ত হতে পারবেন। আমার দর্শনের অনেক কিছুই প্রতিফলিত হয়েছে গল্পে। এছাড়া এতে অন্যরকম রাজনীতির প্রসঙ্গ আছে। আমি বিশ্বাস করি রাজনীতির বাইরে নয় আর্ট। প্রিয় মালতীতে মালতী চরিত্রে অভিনয় করেছেন mehazabien chowdhury. নিজের ছবি Cairo উৎসবে নির্বাচিত হওয়া অনেক বড় অর্জন হিসেবে দেখছেন এই অভিনেত্রী। তার ভাষ্যে, গল্পে অন্যরকম একটি প্লট থাকায় এই সিনেমায় কাজ করেছেন। তাছাড়া ইউনিট খুবই দারুণ ছিল। মেহজাবিন ছাড়াও প্রিয় মালতীতে অভিনয় করেছেন নাদের চৌধুরী, আজাদ আবুল কালাম, শাহজাহান সম্রাট, রিজভী রিজু সহ অনেকে। ছবিটির অন্যতম প্রযোজনা প্রতিষ্ঠান ফ্রেম পার সেকেন্ড।